আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের 2/3 ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবি। একই সঙ্গে অবৈধ অস্ত্রের যোগান আসতে পারে বলেও আশঙ্কা জানিয়েছে সংস্থাটি। পরিস্থিতি মোকাবিলায় এখনই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। সূত্র জানায়, এসবি সম্প্রতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর তালিকা নির্বাচন কমিশনের কাছে পাঠিয়েছে। তালিকায় বলা হয়েছে, ৮,২২৬টি ভোট কেন্দ্রকে অধিক ঝুঁকিপূর্ণ এবং ২০,৪৩৭টি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ মোট ভোট কেন্দ্রের প্রায় ৬৭%ই ঝুঁকিপূর্ণ। এসবি জানায়, ভোটকেন্দ্রের ধরন নির্ধারণে ভৌত অবকাঠামো, থানা থেকে দূরত্ব, কেন্দ্রের নিকটবর্তী প্রভাবশালী ব্যক্তির অবস্থান, সীমান্ত এলাকা এবং সংখ্যালঘু ও ক্ষুদ্র নিগোষ্ঠী অধ্যুষিত কেন্দ্রগুলোর বিষয় বিবেচনা করা হয়েছে। নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ জানান, দেশের ৩০০ আসনে মোট ৪২,৭৬১টি ভোটকেন্দ্র চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে পুরুষদের জন্য ১,১৫,১৩৭টি এবং নারীদের জন্য ১,২৯,৬০২টি ভোট কক্ষ থাকবে। অর্থাৎ মোট কক্ষের সংখ্যা দাঁড়াচ্ছে ২,৪৪,৬৪৯টি। এছাড়া অস্থায়ী ভোটকেন্দ্র প্রাথমিকভাবে ১৪টি নির্ধারণ করা হয়েছে। এসবি তাদের প্রতিবেদনে আরও বলেছে, নির্বাচনের সময় অবৈধ অস্ত্রের সরবরাহ এবং অর্থের প্রবাহ বাড়তে পারে, তাই এসব নিয়ন্ত্রণে সিআইডিকে দায়িত্ব দেয়া যেতে পারে। পাশাপাশি মাঠ প্রশাসনে নিরাপত্তা বাহিনীর আন্তঃকমান্ড সমন্বয় নির্বাচন কমিশনের মাধ্যমেই নির্ধারণ করার সুপারিশ করেছে সংস্থাটি। ইসি কর্মকর্তারা জানান, এসবির দেয়া তথ্যের ভিত্তিতে তারা ভোট কেন্দ্রের নিরাপত্তা পরিকল্পনা তৈরি করেন। তারা ঝুঁকিপূর্ণ শব্দের পরিবর্তে গুরুত্বপূর্ণ কেন্দ্র শব্দটি ব্যবহার করে থাকে। আগের নির্বাচনের মতো এবার এসবির প্রতিবেদনের ওপর ভিত্তি করে বিভিন্ন বাহিনীর সদস্য সংখ্যা নির্ধারণ করা হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১০,৫০০-এর মতো ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত ছিল, যেখানে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছিল। এবার কেন্দ্রের সংখ্যা এবং ঝুঁকির হার উভয়ই বেড়েছে, তাই নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে বলে কমিশন সূত্রে জানা গেছে। আগামী ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণের পরিকল্পনা করছে নির্বাচন কমিশন। এজন্য এখন থেকেই সব ধরনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। SM Shamim, Sukhabor.